গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। দেখো আমি আজকে অনেক সকালে উঠে পড়ছি। সকাল সকাল উঠে সব কাজটা সারলাম, ভগবানকে জাগালাম, জাগিয়ে চা পরোটা করে নিয়ে আসলাম আমার জন্য। এটা সবার খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে বর সবাই চলে গেছে কোচিংয়ে, চলে গেছে ছেলে মেয়ে, আর মেয়ে বর গেছে অফিসে। এই তো অবস্থা সকালের। তো ভাবলাম যে গোটা রমজান মাস একটু আরাম করব, তা আর আমার হচ্ছে না। আবার সেই পড়াশোনাই চলছে, ছেলেপেলের কোচিংই চলছে, কিছু করার নাই, আমার রেস্ট হয় না। তো এই তো অবস্থা, সকালটা শুরু হয়ে গেল ব্যস্ততার মধ্যে দিয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, এই দেখো আমার গোছ গাছ হয়ে গেলে। এটা একটা মানি প্ল্যান্টের, এটা একটু ধুয়ে দিলাম, এটা আমি ডাইনিংয়ে রাখি পূর্ব দিক করে। তো মোটামুটি সব গোছান গাছান হয়ে গেছে, সব সারা গোছানো, গোছান গাছান কমপ্লিট। এই ঘরেও গোছানো হয়ে গেছে, ধোয়া চাদরটা পেরে দিলাম, আর ওই চাদরগুলো তুলে রাখলাম, ওটা হচ্ছে স্টোর রুমে রেখে দিলাম। ওটা কালকে কাচবো, কারণ আজকে সময় নাই, কারণ আজকে মেয়ে টিচার আসবে 2টার দিকে, প্রায় 12টা বেজে গেছে। তারা 2টার মধ্যে আমার সব কাজটা সেরে ফেলতে হবে, রান্নাবাড়ি কাজ কাম পূজা অর্চনা সব সারতে হবে। ঘরটা গোছানো হয়ে গেল, এখন চপাং চপাং করে ঘরটাগুলো মুছে ফেলবো। ছাদে চলে আসলাম ঘরটা গুছিয়ে, ভাবলাম যে ঘরটা গুছিয়ে একটা কাপড়গুলো ধুয়ে দিয়ে আসি, রোদ চলে যাবে। কাপড় সব ধুয়ে দিয়েছি, সব নেড়ে দিলাম, মেলে দিলাম সব। এখন যাই ঘরটা মুছবো, মুছে স্নান টান করে পূজা। লবণ নিয়ে আসলাম, যেহেতু শনিবার, শনিবারে আমি লবণ দিয়ে ঘর মুছি। শনিবারে লবণ দিয়ে ঘর মুছলে ঘরে নেগেটিভিটি চলে যায়। তোমরা কেউ লবণ দিয়ে ঘর মুছো নাকি জানিও। তো চলো জপং জপং করে ঘরটাগুলো মুছে নিই সব। আমি স্নান টান শেষ করে পুজোর কাছে চলে আসছি। মঙ্গলবার, সরি আজকে শনিবার, বজরংবলীর উদ্দেশ্যে প্রদীপ জ্বালাই দিলাম, গোবিন্দ উদ্দেশ্যে প্রদীপ জ্বালাই দিছি, গোপালকে সেবা দিয়ে দিছি, আর সব দেব দেবীকেও সেবা দিয়ে দিছি। এখন পূজা টুজা শেষ করে তারপরে রান্নার কাছে যাব। এটা দেখো বন্ধুরা, আমি পূজা টুজা শেষ করে চান পূজা শেষ করে রান্নাঘরে চলে আসছি।
এরপর লিখে এখানে এটা একটা সম্পদ, এটা করো বাংলায় লিখলে সম্পদ সংখ্যা, ইংরেজি প্লাস 2, তুমি লিখে দেখো সম্পদ।
রান্না চাপিয়ে দিয়েছি, রান্না প্রায় শেষের দিকে। এর মধ্যে স্যার চলে আসছে, 2টো বেজে গেছে। স্যারকে যে ডিম পোস্ট করে একটু সস দিয়ে দিলাম আর চা করে দিলাম, লাল চা আদা দিয়ে।
হ্যাঁ, এখন এখানে লিখলাম তারিখ,
আমি একটু নিছি, আর চারকে পানি দিয়ে বিস্কিট দিয়ে দিছি প্রথমে, একটু খাক, তারপরে যে ডিম আর চা দিই, স্যার খাওয়া দাওয়া করুক আর পড়াচ্ছে, সাউন্ড পাচ্ছে হয়তো।
এটা হবে নগদ, নগদ। এরপরে হবে জোয়ান, দেনাদার বা প্রাপ্য, প্রাপ্য যে আমরা পাইছিলাম একটা প্রাপ্য যন্ত্রপাতি। এরপরে কি আছে?
এই দেখো সব রকম ভাজি কেটে নিয়েছি, বেগুন ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, সিম ভাজি, সব ভাজি সব কেটে নিয়েছি। এগুলো ভাজবো এখন। আর সব রান্না মোটামুটি শেষ, তোমাদেরকে পুরো ফাইনাল লুক সব দেখাবো। তো শেষ শেষ করে নিই। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো স্যার চলে গেল, স্যার পড়াটা চলে গেছে। তারপরে আমি হচ্ছে রান্নাবাড়ি সব শেষ করে টেবিল টেবিল সব সুন্দর করে মুছে নিলাম। মুছে টুছে নিয়ে তারপরে যে সব খাবার বেড়ে নিয়েছি। আজকে ধরো খিচুড়ি করছি, যেহেতু শনিবার, শনিবার করে আমরা খিচুড়ি খাওয়ার চেষ্টা করি, হয় সকালে না হলে দুপুরে। তো সকালে আজকে পরোটা করছিলাম, তো ভাবলাম দুপুরে করি। মুগের ডাল দিয়ে সুন্দর করে খিচুড়ি করছি, মুগের ডালে খিচুড়ি নিরামিষ করে, খুব ভালো লাগে খেতে। সব আমার ছেলেও পছন্দ করে, হাজবেন্ড পছন্দ করে, মেয়েও খায়। তার ডিমটা যে ভেজে নিছি, ডিমটা ভাজতে লাগে আমাদের ঝুরঝুরি, একটু তেলটা বেশি পড়ে গেছে তো মানে একটু ঝুরঝুরি হয়ে গেল, তাই জন্য ভাবলাম একটু সস দিয়ে একটু সাজাই নি। স্যারকে দিলাম, তা আমরা রুম করে নিলাম। তারপরে করছি যে টমেটো চাটনি, টমেটো চাটনি করছি। তারপরে করলাম একটু সিম ভাজি, সিম টাটকা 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 সিম ছিল, তো ভাবলাম যে একটু ভাজি করি, এটা আমি খাবো, আমার ভালোই লাগে সিম ভাজিটা। আর এটা হচ্ছে বেগুন ভাজি আর মিষ্টি কুমড়া ভাজি। মিষ্টি কুমড়াও আনছিল, সবজি অনেকগুলোই আনছে, তো আজকে রান্না হলো না, তো করতে পারলাম না, তো কালকে করবো। আর এই যেটা হচ্ছে খিচুড়ি আরও আছে, বাবা আসবে, বাবাকে বেড়ে দেবো, গরম গরম ডেকে রাখছি। তো এই তো আজকে আমাদের স্পেশাল ছোটোখাটো মেনু, এটাই আমাদের স্পেশাল, শনিবারের স্পেশাল। তাই তো আমাদের খাওয়ার আয়োজন করে নিয়েছি, জল টল সব ভরে নিয়েছি। তো ছেলে মেয়ে আর আমি বসবো। আর দেখি ওর বাবাকে ফোন লাগালাম যে চলে আসো তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করে যাও। তাই তো আমাদের রান্নাবাড়ি শেষ, খাওয়া দাওয়া করি। তোমাদের খাওয়া দাওয়া নিশ্চয়ই হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আজকের মতো tata, bye bye, good night and sweet dream.